আসসালামু আলাইকুম। কী ভাবছেন এগুলা বড়দের বেল? এগুলো হচ্ছে ছোটোদের বেল। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছোটোদের বেল, সুন্দর সুন্দর কালার এবং কালারের লেদারগুলো দেখেন খুব জোস। এগুলোর সাথে অনেকগুলো কালার হবে এবং প্লেন হবে, ডাইস হবে। প্রত্যেকটা কিন্তু এই যে আমাদের সিটি লেদার লোগো দেওয়া আছে। এগুলো কালার অনেক সুন্দর সুন্দর কালার পাবেন এবং বড়দের স্টাইলিশ আমরা এই জিনিসটা তৈরি করছি সম্পূর্ণ চামড়ার মধ্যে এবং বিভিন্ন ডিজাইন আছে এখানে আমাদের কাছে। এবং প্রত্যেকটা নিচে দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন কালার আমরা দিয়েছি এবং এগুলোর সাথে কিন্তু আমরা ইউজ পরিমাণ কালার এখানে আছে আমাদের কাছে এবং প্রোডাক্ট অনেক আছে এবং এগুলোর সাথে বড় বড় ডাইস আছে, ফুল ডাইস আছে। আপনারা যদি নিতে চান আমরা হোলসেল করে থাকি, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে এবং আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে 2/1 চক সার্কুলার রোড, চকবাজার টাওয়ার, ঢাকা চকবাজার। তো ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বড়দের বেল, বড়দের কালেকশন খুব সুন্দর। ও কালারগুলো খুব জোস কালার, অসাধারণ। এগুলো আমরা সিম্পলি অফিসিয়ালভাবে আমরা তৈরি করে থাকি এবং আমাদের নিচে কালারফুল থাকে, আরও ইউজ পরিমাণ কালার আছে। ওকে।